নমস্কার বন্ধুরা, প্ল্যান্ট প্যারেন্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে সেগুলি হলো মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষার যে ডেটগুলো বিভিন্ন সংবাদ মাধ্যমে ঘোরাফেরা করছে তার সত্যতা কতটা। 2 নাম্বার, বলা হচ্ছে যে আগে ক্লার্কশিপ হবে পরে মিসলেনিয়াস হবে, এই তথ্যটির মধ্যে তার সত্যতা কতটা। 3 নাম্বার, এই দুটি পরীক্ষা কোন মাস নাগাদ হতে পারে। 4 নাম্বার, WBCS 2024 যে পরীক্ষাটি হবে তার প্যাটার্ন কি হবে, পুরনো প্যাটার্নেই থাকবে MCQ pattern নাকি ডেসক্রিপটিভ হবে, এটা একটা বড় প্রশ্ন ছিল। তো এটা সম্পর্কে সম্পূর্ণ একটা অথেন্টিক তথ্য আমি পেয়েছি আমাদের শ্রদ্ধেয় নীলাদ্রি স্যারের কাছ থেকে, তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর পরে হচ্ছে 5 নাম্বার, WBCS পরীক্ষার নোটিফিকেশান কবে বেরোবে, অর্থাৎ PSC clerkship, miscellaneous এবং WBCS এই তিনটি পরীক্ষা নিয়েই আজকে কিছু অথেন্টিক সোর্স থেকে আমি তোমাদের কিছু তথ্য জানাবো। অথেন্টিক কেন বলছি, কেননা তোমরা যদি আমার আগের ভিডিওগুলোতে দেখে থাকো বা ওনার যে পার্সোনাল ইউটিউব চ্যানেলটি আছেন, আমি যার ভিডিওর মানে যার রেফারেন্সে যার থেকে তথ্যগুলো পেয়েছি, তো তিনি ছিলেন একজন WBCS প্রাক্তন মানে পিএসসির প্রাক্তন আধিকারিক। তো ওনার থেকে আমি এখনও পর্যন্ত যে তথ্য পেয়েছি সেখানে আমার কোনো ভুল ধরা পড়েনি। উনি যে তথ্যটা যখন দিয়েছেন সঠিক দিয়েছেন এবং না জানলে উনি সরাসরি বলে দিয়েছেন যে এই মুহূর্তে তার সেই ব্যাপারে জানা নেই। আচ্ছা, তাহলে আমরা কি কি আজকের ভিডিওতে আলোচনা করব সেটা তোমরা জানতে পারছো এইখান থেকে। প্রথম প্রশ্ন হচ্ছে একজন করেছেন, সেটা হচ্ছে স্যার অনেক জায়গায় শুনছি ক্লার্কশিপ 30শে জুন এবং মিসলিনিয়াস হবে 7ই জুলাই, এটা কি সত্যি স্যার, আপনি যদি বলে দেন। তো স্যার এখানে বলে দিয়েছেন পরিষ্কারভাবে সম্ভবত না। 2 নাম্বার হচ্ছে একটি পপুলার উইকলি পেপার থেকে জানা গেছে PSC miscellaneous exam 28শে জুলাই হতে পারে এবং ক্লার্কশিপ পরীক্ষা নাকি 7ই আগস্ট থেকে 19শে আগস্টের মধ্যে হবে, এটা কি ঠিক খবর? এবং তিনি একই ব্যক্তি আর একটি প্রশ্ন করেছেন, আবার এক জায়গা থেকে জানা যাচ্ছে যে ক্লার্কশিপ এক্সাম আগে হবে তারপর মিসলেনিয়াস এক্সাম হবে, এগুলোর মধ্যে কোনটা ঠিক? আদৌ কি পিএসসিতে এই এক্সামগুলো নিয়ে কোনো ডিসিশন নেওয়া হয়েছে এখনও অবধি? তো স্যার দুটো প্রশ্নের ক্ষেত্রেই উত্তর দিয়েছেন যে না। তৃতীয় প্রশ্ন, প্রণাম নেবেন স্যার, দয়া করে বলুন মিসলেনিয়াস আর ক্লার্কশিপ এক্সামটা কবে হতে পারে, অগ্রিম ধন্যবাদ। তো স্যার সেখানে বলেছেন জুলাই অনওয়ার্ডস, অর্থাৎ ভোট জুনে 4 তারিখে আমাদের বোধহয় শেষ ভোট আর 7 তারিখে বোধহয় গণনা রয়েছে লোকসভা ভোটের। তো তারপরেই হয়তো পুরোদমে প্রশ্নপত্র তৈরি করা থেকে বাকি সমস্ত যে পিএসসির একটা পরীক্ষা কন্ডাক্ট করতে যে যে কাজকর্মগুলো হয় সেটা হয়তো শুরু হবে।
তারপরে আরেকজন প্রশ্ন করেছে, শ্রদ্ধেয় স্যার, সম্প্রতি ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া মিসলেনিয়াস পরীক্ষা 28শে জুলাই এবং ক্লার্কশিপ পরীক্ষা আগস্ট মাসের 9 থেকে 16 তারিখের মধ্যে হতে চলেছে এমন সব গুজব রটাচ্ছে। তাই স্যার আপনার কাছে বিনীত অনুরোধ যে বর্তমানে ভোটের আবহে উক্ত বিষয়টার সত্যতা কতখানি, আপনার সদুত্তরের আশায় আমরা উন্মুখ। ধন্যবাদ স্যার। স্যারের উত্তর, পিএসসি থেকে এখনও কোনো তারিখ ঠিক হয়নি, এখনও উভয় পরীক্ষার ব্যাপারে, অর্থাৎ পিএসসি থেকে উভয় পরীক্ষার যে দিনক্ষণ বা বৃত্তান্ত সেই বিষয়ে কিচ্ছু ঠিক করা হয়নি, এটা পরিষ্কার। সুতরাং আমরা যে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি ওটা জাস্ট ওনারা আমার মনে হয় একটা আন্দাজ কিছু করতে পেরে যে ভোট যেহেতু জুনে শেষ হবে, জুলাই আগস্ট নাগাদ হতে পারে, তাই জন্য একটা রটনা রটানো হচ্ছে, এর থেকে বেশি কিছু নয়। এর পেছনে সত্যতা বা বৈজ্ঞানিক ভিত্তি কিচ্ছু নেই যেগুলো খবরের কাগজে দেওয়া হচ্ছে। 3 নাম্বার, স্যার ক্লার্কশিপের শূন্যপদ কত থাকতে পারে? তো স্যারের উত্তর, নতুন ক্লার্কশিপে প্রচুর, আমার ধারণা 6,000 ভ্যাকেন্সি আছে, অর্থাৎ ভ্যাকেন্সি আগের বছরের তুলনায় কম হলেও 6,000 সংখ্যাটি কিন্তু ওয়েস্ট বেঙ্গল শুধু আমাদের রাজ্যের জন্য কম নয়। মিসলেনিয়াস এক্সাম এর আগে কি ক্লার্কশিপ এক্সাম হবে? হলে কবে নাগাদ হতে পারে একটু জানান প্লিজ স্যার। স্যার বলছেন, যেহেতু মিসলেনিয়াসের অ্যাডভার্টাইজমেন্ট ক্লার্কশিপের আগে হয়েছে তাই মিসলেনিয়াস আগে হওয়ার কথা, তবে ব্যতিক্রমও হতে পারে। পরীক্ষাগুলো নেওয়া শুরু করতে কম করে জুলাই মাস হবে। তিনি আবার রিপিট করছেন যে পরীক্ষাগুলো যবেই হোক, যেটাই হোক, আগে হোক পরে হোক, ব্যতিক্রম হতে পারে, আগে ক্লার্কশিপ বা আগে মিসলেনিয়াস যে কোনো একটা হওয়ার চান্স রয়েছে, কিন্তু পরীক্ষা জুলাইতেই হবে, এটা একদম আমরা ধরেই নিতে পারি। আচ্ছা, তারপরে বলছে, স্যার WBCS 24 অনেক দিন হয়ে গেল, নোটিফিকেশানটা মানে নোটিফিকেশান অনেক দিন বের হয়ে গেছে, সিলেবাসের ওল্ড ফরম্যাট হবে না চেঞ্জ হতে পারে? As per your info if any, অর্থাৎ স্যারের কাছে যদি কোনো তথ্য থাকে সেই বিষয়ে যেন স্যার আমাদেরকে দয়া করে জানান। তো স্যারের উত্তর, as per my information gathered, questions will be of previous patterns, not completely descriptive type as notified by P&AR, but this confirmation from P&AR department is yet to reach PSC. I think you have to wait as the process to form the new ruler of the largest democracy is going on. আচ্ছা, স্যার বলতে চাইছেন যে পিএ আগের প্যাটার্নেই ফলো হবে, ঠিক আছে। পিএ অ্যান্ড এআর এর নতুন যদি মানে প্যাটার্ন চেঞ্জ করার বিষয়ে ফাইনাল কিছু আসেনি, অর্থাৎ মোটামুটি ধরে নেওয়া যায় পুরনো পুরনো প্যাটার্নই হবে, ঠিক আছে। আর তাছাড়া স্যার বলছে যে যেহেতু কেন আসেনি তার কারণটা স্যার এখানে বলেছেন যে যেহেতু নিউ রুলার অফ আমাদের যে দেশে নিউ রুলার যে ইলেক্ট হবেন লার্জেস্ট ডেমোক্রেসিতে, তার একটা প্রসেস চলছে, সেই জন্য হয়তো P and AR busy, সেই জন্য নতুন সার্কুলার কিছু আসেনি। তবে 90% ধরে নেওয়া যায় এই উত্তর থেকে স্যারের যে পুরনো প্যাটার্নই ফলো করা হবে। আচ্ছা, স্যারের কাছে আর একজন একটা প্রশ্ন করেছে, স্যার নতুন গান কবে আসবে? আর পাশাপাশি হয়তো তিনি আগে কোনো প্রশ্ন করেছিলেন যে WBCS এর নোটিফিকেশান কবে পাবলিশ হবে। তো স্যার ব্যাপারটা হয়তো বুঝতে পেরে স্যার বলে দিয়েছেন যে স্যারের গান এই মাসেই আসবে। স্যারের গানের কথাগুলো খুব বাস্তবসম্মত হয়, বাস্তববাদী লেখেন স্যার, এবং গানের গলা সত্যিই ভালো, কম্পোজিশনও ভালোই হয়। আপনারা শুনতে পারেন, সাবস্ক্রাইবও করতে পারেন স্যারের চ্যানেল। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো স্যারের চ্যানেলের। আপনারা ভবিষ্যতের আপডেটগুলো কমেন্ট সেকশানে গিয়ে আপনারা নিউয়েস্ট বলে সিলেক্ট করবেন, তো দেখবেন স্যার এক একজন প্রশ্ন করছে আর স্যার রিপ্লাই দিচ্ছে, সেগুলো থেকে আপনারা জানতে পারবেন। সেক্ষেত্রে আপনারা বা বিচলিত হবেন না এবং যে খবরের কাগজে যেগুলো ভুলভাল খবর বেরোয় তার দ্বারা প্রভাবিত না হয়ে স্যারের বক্তব্য আপনারা যদি ফলো করেন সেটা হয়তো বেশি অথেন্টিক। পাশাপাশি হয়তো এবার স্যার যেটা বলেছে গান এই মাসে বেরোবে, এবং তবে BCS 24-এর যে নোটিফিকেশানটা সেটা বের হতে একটু দেরি হবে। অর্থাৎ আমার মনে হয় যে ওই জুলাই জুনে তো ভোট শেষ, তো জুলাই আগস্ট নাগাদ হয়তো নোটিফিকেশান আসবে, আর পরীক্ষা হয়তো ডিসেম্বরে হওয়ার চান্স রয়েছে গতবারের মতো আর কি। তো এই হচ্ছে আজকের যে তথ্য আমি তোমাদের সাথে পেয়েছি, শেয়ার করলাম। অহেতুক পরীক্ষা কবে হবে চিন্তাভাবনা না করে যবে হবে সবার জন্যই সমান হবে। তবে আমার মনে হয় সবাইকে পরীক্ষার দিকে ফোকাস করা উচিত। অপরচুনিটি আছে ভালো অনেকগুলো, প্রায় ধরুন সব মিলিয়ে যদি আমি দেখি 7,000-7,500 সিট আছে। তো একটা কিছু করতে লাগবে এবং পিএসসিকে ফুডের এসআইটা নিয়ে যেটা আমরা আন্দোলন করছি তাই সেটাকে আরও প্রেশার ক্রিয়েট করতে লাগবে, যাতে পিএসসি FOOD SI যে ব্যাপারটা করেছে আমাদের সাথে সেটা যেন আগামী যে পরীক্ষাগুলো কন্ডাক্ট করবে পিএসসি সেগুলোর যেন পুনরাবৃত্তি না হয়। অর্থাৎ মাটির মানুষদের যতটা সম্ভব কম মানে সুযোগ দেওয়া উচিত এবং এদেরকে এলিমিনেট করতে লাগবে। এবং আমরা স্টুডেন্টসরা পরীক্ষার হলে যে বা পরীক্ষার এক্সাম সেন্টারে যে রেজিস্ট্যান্সটা এবার দেখিয়েছি, প্রতিবাদ করেছি, ভিডিও তুলে ভাইরাল করে দিয়েছি, ছবি তুলে ভাইরাল করে দিয়েছি, এই ধারাটা যেন বজায় থাকে।